তিনটি উন্নত মানের সেভেন এম এম পিস্তল ও ছয়টি ম্যাগজিন সহ দুই কারবারিকে গ্রেপ্তার করল রানীতলা থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে রবিবার মুর্শিদাবাদ পুলিশ জেলার রানীতলা থানা এলাকায়। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ দল রানীতলার সাদেকের মোড় সংলগ্ন এলাকায় একটি ই রিক্সা অর্থাৎ টোটো গাড়ি দাঁড় করিয়ে যাত্রীদের জিজ্ঞাসাবাদ করলে মালদা জেলার দুই যুবককে চিহ্নিত করে তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিনটি উন্নত মানের সেভেন এম এম পিস্তল ও ছটি ম্যাগজিন। অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখার অপরাধে দুই অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম আশিকুল শেখ ও জয়নাল শেখ। দুজনেরই বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায় বলে জানা গিয়েছে। পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে আগ্নেয়াস্ত্রগুলি মালদা জেলা থেকে আনা হচ্ছিল, যেগুলি মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার লোচনপুর অঞ্চলের ওপর দিয়ে রানীনগরের শেখপাড়া বাজারে হস্তান্তর করার পরিকল্পনা ছিল। তবে ইসলামপুর থানা এলাকায় ঢোকার আগেই রানীতলা থানার পুলিশের হাতে পাকড়াও হয় আগ্নেয়াস্ত্রসহ দুই কারবারি। রানীতলা থানার এই সাফল্যের জন্য মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলামের রিপোর্ট, টিবিএন।
বন্দুক, কিন্তু এর সঠিক নাম হচ্ছে seven M M country made, দেশি, দেশে দেশীয়, দেশীয় ফ্যাক্টরি নয়, দেশীয়, বুঝলেন তো? Seven M M improvised arms এটা, ঠিক আছে? দেখুন তিনটে আছে, আর এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা ম্যাগজিন, এর মধ্যে গুলি থাকে।
তিনটি উন্নত মানের সেভেন এম এম পিস্তল ও ছয়টি ম্যাগাজিন সহ দুই কারবারিকে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ।
লাইসেন্স আছে? কোথা থেকে পেয়েছেন আপনারা? আপনাদের কোনো লাইসেন্স আছে? এগুলো কি জানেন তো?
অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখার অপরাধে দুই অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম আশিকুল শেখ ও জয়নাল শেখ। দুজনেরই বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে আগ্নেয়াস্ত্রগুলি মালদা জেলা থেকে আনা হচ্ছিল, যেগুলি মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার লোচনপুর অঞ্চলের ওপর দিয়ে রানীনগরের শেখপাড়া বাজারে হস্তান্তর করার পরিকল্পনা ছিল। তবে ইসলামপুর থানা এলাকায় ঢোকার আগেই রানীতলায় পুলিশের হাতে পাকড়াও হয় আগ্নেয়াস্ত্র সহ দুই কারবারি। রানীতলা থানার ওই সাফল্যের জন্য মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আপনাদের কোন গ্রামে বাড়ি? এনাদের কাছ থেকে দেখুন আগ্নেয়াস্ত্র, আর্মস যেগুলো পাওয়া গেল। সই করতে পারেন? করুন, সই করুন, এখানে করবেন।